এই মোহাম্মদ সিরাজ, ইন্ডিয়ান যে ক্রিকেটারটা আছে মোহাম্মদ সিরাজ, এই ক্রিকেটারটা এতটা অভদ্র, এতটা বিয়াদব, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা হয়তো ইন্ডিয়া বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচটা দেখছেন যে মোহাম্মদ সিরাজ কীভাবে শান্তকে প্রত্যেক বলে বলে, প্রত্যেক বলে বলে তাকে স্লেজিং করা হচ্ছিল। মানে এই ক্রিকেটার যে কতটা যে বিয়াদব, এটা আপনারা হয়তো ক্রিকেট যারা ফলো করেন, ক্রিকেট যারা দেখেন তারা হয়তো জানেন যে মোহাম্মদ সিরাজ কতটা বিয়াদব। অবশ্যই ইন্ডিয়ান টিমের প্রত্যেকটা খেলোয়াড়ই একটু বিয়াদব বিয়াদব টাইপেরই। তারা মানে একটা ছোটো টিম বা একটা ভালো টিম বা অন্য টিমকে যে রেসপেক্ট দেবে, রেসপেক্টটা ওরা তারা দিতে জানে না। হ্যাঁ, হয়তো এখন বলবেন যে কি রে, স্লেজিং একটা ক্রিকেটেরই পার্ট। হ্যাঁ, মানি স্লেজিং একটা ক্রিকেটেরই পার্ট, কিন্তু এতটা না। আপনি প্রত্যেক বলে বলে একজন প্লেয়ারকে স্লেজিং করবেন, একটা করে বল করে আপনি স্লেজিং করবেন, এতটা না। এটা একটা লিমিট ছাড়া বিয়াদবি হয়ে যায়। এটা তো অন্য কোনো দেশের প্লেয়ার করতো, ধরেন বাংলাদেশের প্লেয়ারই করতো যদি এরকম, তাহলে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিম তখনই কিন্তু এটার উত্তর দিত, কিংবা আম্পায়ার, মাঠে থাকা আম্পায়ার তখনই সতর্ক দিত, কিংবা এদেরকে ম্যাচ ফি হয়তো কেটে নেওয়া হতো, ম্যাচ ফি বা কোনো শাস্তির ব্যবস্থা করা হতো, এটা শিওর। যদি অন্য কোনো টিমের খেলোয়াড় বা বাংলাদেশের খেলোয়াড় এরকম স্লেজিং করতো ইন্ডিয়ান টিমের সাথে বা ইন্ডিয়ান কোনো খেলোয়াড়ের সাথে। কিন্তু এখানে যেহেতু ইন্ডিয়ান একজন ক্রিকেটার, ইন্ডিয়ান টিমের একজন ক্রিকেটার, সেজন্য কিন্তু আম্পায়ার কোনো কিছু বলে নাই। নাহলে এই প্রত্যেকটা বলে বলে একজনকে স্লেজিং করা, এটা কিন্তু একটা রীতিমতো বেয়াদবির পর্যায়ে পড়ে। আপনি দেখবেন বিশ্বের আর কোনো টিম নাই যে টিমগুলো এতটা বা মানে ইন্ডিয়া যতটা স্লেজিং করে এতটা স্লেজিং করে বিশ্বে আর কোনো টিম নাই। ওই টিমের খেলোয়াড়রা, বিশেষ করে তো ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, এরা ভদ্র ক্রিকেটার, এদের ভেতরে এরকম অহংকারী বা এরকম ই নাই যতটা ইন্ডিয়ান টিমের ক্রিকেটারদের মধ্যে আছে। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন এখন যে স্লেজিং এটা এই ক্রিকেটের পার্ট, বা ক্রিকেটাররা মাঠের ভিতরে একে অপরের শত্রু বা প্রতিপক্ষ, মাঠের বাইরে কিন্তু তারা সবাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা বলবেন। দেখেন যে ভালো সে মাঠের ভেতরেও ভালো, মাঠের বাইরেও ভালো, আর যে খারাপ সে মাঠের ভেতরেও খারাপ, মাঠের বাইরেও খারাপ। তার প্রমাণ কিন্তু মাঠের ভেতরেও দেখা যায়, বাইরেও দেখা যায়। হ্যাঁ, হয়তো বাইরে একটু ভালো সবাই সম্পর্ক দেখায়, বাইরে বাইরে দেখায়, কিন্তু মূলত যে এই মোহাম্মদ সিরাজ এর যে আচরণ, এর যে হচ্ছে ব্যবহারটা, এটা আসলে বিয়াদবির পর্যায়ে পড়ে। আপনি প্রত্যেকটা খেলা দেখবেন বাংলাদেশের সাথে প্রত্যেকটা খেলায় এই মোহাম্মদ সিরাজ কত মানে কী প্রকার স্লেজিং করে। প্রত্যেকটা বলে বলে এই খেলোয়াড়টা অপোনেন্ট টিমের যে খেলোয়াড় তাকে স্লেজিং করতেই থাকে। শুধু যে বাংলাদেশের সাথে তা না, অন্য অন্য সব টিমের সাথেই। বিশেষ করে ছোটো টিম পাইলে, ছোটো কোনো টিম পাইলে এরা যে কী প্রকার যে স্লেজিং করে আর কী প্রকার যে অবহেলা করে, মানে ন্যূনতম যে সম্মান সেটুকু এরা দেয় না ইন্ডিয়ান টিম। এরা এতটা অভদ্র যে কাউকে সম্মান দিতেই চায় না। এরকম অভদ্র খেলোয়াড় মোহাম্মদ সিরাজ। আমি তো মনে করি মোহাম্মদ সিরাজ একজন বেয়াদব খেলোয়াড়, তার ব্যবহার ভালো না।
রীতিমতো সে বিয়াদবি করে। মাঠের ভিতরে গেলে বোলিং করার সময় রীতিমতো সে বিয়াদবি করে। আমি তো এটা মনে করি, বিশেষ করে ইন্ডিয়ান টিমের সবাই, শুধু যে একজনকে বলবো না, সবাই। আপনি আন্ডার 19 বলেন, আর ন্যাশনাল টিম বলেন, যেখানেই যান, আপনার মেয়েদেরকে বলেন, যে কোনো টিম বলেন, ইন্ডিয়ান টিম, তারা অহংকারী এবং তাদের হচ্ছে ভেতরে অনেক হিংসা আর অভদ্রম। এদের গায়ে চামড়ায় চামড়ায়, চুলে চুলে, চোখে চোখে, মানে সারা গায়ে সারা বডিতে এদের অভদ্রমের দিয়ে ভরা। এদের মানে একজন অপোনেন্ট টিমের খেলোয়াড়কে যে একটা ন্যূনতম একটা সম্মান দেওয়া উচিত, এতটুকু এরা দিতে পারে না।